গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যেন সবাই খুবই ভালো আছো। Saziya Khatun ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, ঠিক আছে? তো এখন রান্না চাপাবো, রান্না অর্ধেক হয়ে গেছে, অর্ধেকটা বাকি রয়েছে। আর তো তোমার আমি আমি কি রান্না করছি তোমরা সাজিয়া ব্লগে গিয়ে দেখে নাও, সেটাতে তোমরা পেয়ে যাবে। সারাদিন কি কি করলাম না করলাম, সারাদিন তো তোমাদের সামনে আসা হয়নি। আর কারণ হচ্ছিল একটা ভিডিও দেখছিলাম গো ইউটিউবে, একটা ভিডিও দেখছিলাম, তার জন্য তোমাদের সামনে আমার আসা হয়নি। তাই এখন এলাম আমি, ক্যামেরাটাকে ঠিক করলাম। জানো কেমন হয়ে গেছিলো কালকে থেকে না, আমি প্রচুর পাগল হয়ে গেছিলাম। মানে আমি যতক্ষণ না একটা জিনিস সেরে উঠবো ততক্ষণ না আমার মনে শান্তি থাকবে না, জানো তো। এমন আমি মানুষটা আছি, যদি ভিডিওর মধ্যেও কিছু হয়ে যায়, যতক্ষণ না ওইটা আমার ঠিক হবে ততক্ষণ যেন আমার মনে হবে দম বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে। তা লাস্টে আমি ঠিক করলাম। এই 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 পাগলটা আমার, দেখছো ওকে? এই পাগলটা আমার ভিডিও করে তো সব সময়, তাকে দেখো। তো এই পাগলটা আমার সব সময় ভিডিও করে। একটা আমার সব থেকে বড় ব্লগার মেয়ে আছে, ঠিক আছে? তো সেই জন্য আর কিছু গন্ডগোল করে দিয়েছিল বলে ক্যামেরাটা কালো কালো হয়ে গেছিলো, সেটাকে আমি ঠিক করেই দম নিলাম। হুম, তো যাই হোক আমার ক্যামেরাটা ঠিক হয়ে গেল, আমার এবার শান্তি হয়ে গেল, নাহলে কিরম যেন লাগছিল। তো হচ্ছে এখন ভাত হয়ে গেছে, এখন ডালটা ঘুটলে হয়ে যাবে। আর তারপরে যা রান্না করছি তোমরা সাজিয়ে ব্লগে দেখতেই পাবে, সেটা আর আমি দেখাচ্ছি না। তো চলো তোমরা তাড়াতাড়ি করে সাজিয়ে ব্লগে গিয়ে দেখে নাও। আর এখনও পর্যন্ত যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো অনেকেই সারাদিন অনেকই কিছু করলাম, হুম, তো তোমাদেরকে আর মুখে বলে আর কিছু হবে না, তোমরা ডাইরেক্টলি দেখে নেবে সাজিয়া ব্লগে। তো তোমরা সাজিয়া ব্লগে দেখতে পেয়ে যাবে আমি সারাদিন কি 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 করলাম। তো যাই হোক, এখন আমি রান্না করছি হচ্ছে, ভুলে গিয়েছিলাম কড়া চাপিয়ে চলে গিয়েছিলাম তোমাদের সামনে। তো যাই হোক, ভিডিওগুলো বড় হচ্ছে না, তো বড় করবো গাইস যদি তোমরা বলো।
ওটা এখান থেকে ফের আলুতে হাত দিলি তুই। তো তোমরা তোমাদের কমেন্ট যখন আমি পাবো তখন অবশ্যই আমি বড় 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 ব্লগটা দেবো, কিন্তু যেহেতু আমাকে ব্লগ দিতে হচ্ছে, তাও বাবারে, তার কারণে আমি ব্লগ দিচ্ছি, কিন্তু বড় দিচ্ছি না, ছোটোই দিচ্ছি। তো তোমরা যারা যারা চাও যে বড় ব্লগ দেখবো সাজিয়ার, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তখন আমি বড় বড় ব্লগ দেবো, ঠিক আছে? আর ব্লগ বড় ব্লগ তোমরা এতে দেখতে পাবে, সাজিয়া ব্লগে তোমরা দেখতে পাবে। এতে আমার এখানে টাইম হয়ে উঠছে না, কিন্তু ঘরে গিয়ে অবশ্যই তোমাদেরকে বড় ব্লগ দেওয়ার চেষ্টা আমি করব। আর তার আগে যদি তা সত্ত্বেও তোমরা চাও যে দিদি বড় ব্লগ দাও, তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই বড় ব্লগ দেবো, ঠিক আছে? তো এখন এইগুলোই এতটুকুনি ব্লগগুলো থাকুক। তো চলো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে, নতুন দিন, নতুন সকাল, নতুন সব কিছু। তো চলো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই। আর যারা নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা একটু লাইক করে শেয়ার করে দাও, ঠিক আছে? কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট এখন বলছি না কেন, এখন তো গুড নাইট বলবো না, এখন মাত্র বাজে সাড়ে আটটা, ঠিক আছে? তো চলো বাই, দেখা হচ্ছে কালকে সকালবেলা। সকালবেলা বলতে পারছি না, কালকে মানে যে কোনো টাইমে। আমি সকালবেলায় যে দেখা করব তোমাদেরকে, আমি টাইমের ওপর ভাই পাই পারি না গো। আর যদি টাইম থাকে অবশ্যই তোমাদের সামনে আসবো। চলো তো বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশেপাশে নিজের খুব খেয়াল রেখো। চলো টাটা, তাদেরকে দেখো, চলো বাই।